যে প্রথম সাসপেন্ড হওয়া উচিত ছিল মমতা ব্যানার্জিকে, তার জগন্নাথ মন্দিরকে স্থাপনা করা বা অন্যান্য মন্দিরকে জমি জায়গা দেওয়া, এটা মমতা ব্যানার্জিকে তৃণমূল দল ইমিডিয়েট সাসপেন্ড করা উচিত, বরখাস্ত করা উচিত। দেখুন, হাইকোর্টে যে আজকে মামলাটা হলো সেটা একটা প্রেক্ষাপট। অন্যদিকে হুমায়ুন কবির যে ইনিশিয়েটিভ নিয়েছেন, উনি একজন রাজনীতিবিদ, শাসক দলের এমএলএ, উনি আমাদের বিধানসভার এমএলএ, তো সেটা একটা দিক। তারপরে পরে আর একটা ব্যাপার হচ্ছে উনি মুসলিম কমিউনিটি থেকে বিলং করেন। যাই হোক, এখানে সংবিধান আছে, সংবিধানকে সামনে রেখে আইনের পরিধারার মধ্য দিয়ে ওনার ইচ্ছা হয়েছে উনি একটা মসজিদ Murshidabad এর বুকে বেলডাঙ্গাতে উনি স্থাপন করবেন এবং সেই মসজিদের নামকরণ করেছে babri mosjid. এই বাবরি মসজিদের নামকরণ করার সঙ্গে সঙ্গেই একটা হই হই, একটা রব রব, একটা ব্যাপারটাকে হুমায়ুন কবির কখনোই কোনো সাম্প্রদায়িক উস্কানি বলুন বা কমিউনাল কালার দেওয়া হুমায়ুন কবির কখনোই তার চিন্তা ভাবনার মধ্যে ছিল না। বিরোধীরাই, বিজেপি বলুন, আরএসএস বলুন বা অন্যান্য হুমায়ুন কবিরকে যারা ভালো লাগে না, তারাই এই কালারটা দিয়ে একটা বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা করেছিল। এমনকি কলকাতা হাইকোর্টেও মামলা হয়েছে যে এখানে আইন শৃঙ্খলার অবনতি হবে, সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধে যাবে, মানুষ রক্তপাত ঘটে যাবে, এখানে ল অ্যান্ড অর্ডার ব্রেকডাউন হবে, কোনো মতেই হুমায়ুন কবিরকে যেন এই শিলান্যাস করতে দেওয়া না হয়, যেন কোনোভাবে বাবরি মসজিদের শিলান্যাস হুমায়ুন কবির 6 ডিসেম্বর Murshidabad এর বুকে বেলডাঙ্গাতে যাতে করতে না পারে, এই মর্মে হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল। আজকে মহামান্য প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে মামলাটা দীর্ঘ শুনানি হয়। পিটিশনারের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সাহেব ছিলেন, অ্যাডভোকেট জেনারেল ছিলেন, হুমায়ুন কবিরের হয়ে আমরা ছিলাম। সওয়াল জবাবের পরে চিফ জাস্টিস, আমি গতকালকে একটা কথা বলেছিলাম যে রাজ্য সরকার যদি বলে আমি আইন শৃঙ্খলার অবনতি, এখানে আমি কোনো প্রোটেকশন দিতে পারবো না, আমার পুলিশ অপারগ, এরকম যদি ঘটনা বলে তো দেশের তো তার মানে তো মেনে নেওয়া হলো যে রাজ্য সরকার totally failure to maintain law and order in our state. তো সেটাই চিফ জাস্টিস সেই কথাটাই ধরলো যে সংবিধানের পরিধারার মধ্য দিয়ে একটা লোক যদি তার ধর্মাচরণ করেন, তারপরে যদি ধর্মীয় কোনো ইনস্টিটিউশন বলুন, মাদ্রাসা, মসজিদ যদি কেউ স্থাপন করে, তো সেটা তো কোনো অন্যায় কিছু নেই। চিফ জাস্টিস এই পয়েন্টটাই ধরে নিলেন। এখন প্রশ্নটা আসলো ল অ্যান্ড অর্ডার। তো ল অ্যান্ড অর্ডার রাজ্য সরকার দেবে, রাজ্য পুলিশ দেবে, কি জন্য রয়েছে? তো রাজ্য পুলিশ কি পুরোপুরি কি এরা কি অসহায় হয়ে গেছে, এরা কি পারবে না? তাই মিয়ার অ্যাপ্রিহেনশনের বসে কোনোদিন এরকমভাবে মামলা করা যায় না। আর রাজ্য পুলিশ বলুক কি, তখন অ্যাডভোকেট জেনারেল কোর্টে বললেন যে না, রাজ্য পুলিশ ব্যর্থ নয়, তারা নিরাপত্তা দেবে, তারাও সেখানে সজাগ আছে, সজাগ দৃষ্টিতে, এবং এসপি, স্বয়ং এসপি এবং অন্যান্য ঊর্ধ্বতন পুলিশ কর্তৃপক্ষ এটার উপরে পূর্ণাঙ্গ নজর আছে এবং যথাযথ নিরাপত্তার ব্যবস্থা করা হবে।
যদি কোনো গন্ডগোলের সম্মুখীন হয় তাহলে আপনি মানে সাধারণ মানুষদের উদ্দেশ্যে কি বলবেন?
গন্ডগোলটা হবে কেন? এখানে তো কার্নিভাল হলো রেড রোডে, হাজার হাজার লোকের উপস্থিতি, কোনো ব্যাপার নেই। কার্তিক যে পুজো হয় ওখানে কোনো গন্ডগোলের কোনো ব্যাপার নেই। আপনার জগন্নাথ মন্দিরের উদ্বোধন হলো, সেখানে কোনো গন্ডগোলের ব্যাপার নেই। এবার যদি কেউ গন্ডগোল করায়, আমরা এটা আমি অ্যাজ এ লয়ার বলুন বা সাধারণ নাগরিক হিসাবে আমার এটা এই আপনার কথার পরিপ্রেক্ষিতে বলি, কেউ বাইরে থেকে যদি কেউ গন্ডগোল পাকিয়ে দেয় তো সেটা তো আলাদা জিনিস। এই জন্য কোর্টেও আমরাও সওয়াল করেছি, আমিও বলেছি কোর্টকে যে আমরাও যথাযথ চেষ্টা করব কোনো রকম যেন কেউ প্ররোচনায় পা না দেয়, কোনো রকম ঘটনা যেন না ঘটে। আর ঘটবে না, বাকি তো আর বলা যায় না কোথায় কি হবে, সেটা ভবিষ্যতের ব্যাপার। কিন্তু আমার মক্কেল হুমায়ুন কবিরের এরকম কোনো ইন্টেনশন, অভিপ্রায় বা ওর লোকজন যথেষ্ট সংযত, যথেষ্ট, হ্যাঁ, ওরা আজকে হাইকোর্টের রায়ে প্রত্যন্ত খুশি। ওরা ওদের একটাই উদ্দেশ্য, একটাই এম, একটাই মোটো, এবং ওদের আনন্দের একটাই আজকে জিনিসটা দেখলাম যে শেষ অবধি বাবরি মসজিদের উদ্বোধন হবে এবং সেটা প্রশাসনের আর কোনো বাধা রইল না। হাইকোর্টেরও চিফ জাস্টিসেরও একটা ইনডিরেক্টলি একটা আদেশ রয়ে গেল। তো এটা একটা ব্যাপার, কেন এটাকে বন্ধ করবার জন্য বিরাট ব্যাপার, ওনার মাথা কেটে নিয়ে এসো, 1 কোটি টাকা পুরস্কার দেব। কেউ বলছে ওখানে দাঙ্গা সৃষ্টি হয়ে যাবে, হাইকোর্টের বুকে মামলা হয়ে গেল, জনস্বার্থের মামলা। তারপরে ওনাকে গতকালকে একটা খুব খারাপ লাগছে যে রাজ্য সরকার এখানে নির্বাচিত সরকার, সেখানে আমি অবশ্যই বলবো উনি মুসলিমদের ভোটে ভোট নিয়ে, মুসলিমদের থেকে ভোট নিয়ে সরকার গঠন করতে সক্ষম হয়েছে। তো সেরকম, এবং সকলেই জানে যে তৃণমূল সরকার বেসিক্যালি মুসলিম ভোট ব্যাংকের উপরই নির্ভরশীল। তো সেই মুসলিমদেরকে বিশেষ করে Murshidabad এর বুকে আজ কালকে শিলান্যাস হবে, তার আগের আগের দিন হুমায়ুন কবিরকে দল থেকে তাড়িয়ে দেওয়া হলো। তার অপরাধটা কি? উনি babri mosjid করছেন, উনি ধর্মাচরণ করছেন, উনি মুসলিম। তো এই যদি অপরাধের জন্য ওনাকে যদি বরখাস্ত করা হয়, তা আমি তো বলবো প্রথমে বরখাস্ত হওয়া উচিত তৃণমূল দল থেকে মমতা ব্যানার্জিকে। তুমি জগন্নাথ মন্দির করতে গেলে এখানে মন্দিরকে জমিয়ে দিচ্ছ, বিভিন্ন জায়গায় তুমি হ্যাঁ ধর্মীয় গভর্নমেন্ট ফান্ডকে মানে ইউটিলাইজ করে, গভর্নমেন্ট ফান্ডকে ব্যবহার করে তুমি ধর্মীয় প্রতিষ্ঠান এস্টাবলিশ করাচ্ছ, তো সে তো তুমি একই অপরাধ অপরাধী। তো সেটা ওটা তো পার্টি পলিটিক্যাল ব্যাপার, ওটা তো নিজস্ব কারো ক্ষমতা নেই মমতা ব্যানার্জির সামনে, মমতা ব্যানার্জিকে সামনে রেখে বা মমতা ব্যানার্জির বিরুদ্ধে একটা কথা বলার কারো ক্ষমতা নেই।
কিছু মুসলিম সম্প্রদায়ের মানুষ বলছে যদি মন্দির করতো তাহলে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করতো না, মসজিদ করছে বলে সাসপেন্ড করছে। কি বলবো?
এটা এই মুসলিম কিছু নেতা বা সম্প্রদায়ের লোকের কথা যেটা বলছেন, আমি প্রথমেই বলবো কিছু কিছু মুসলিম সম্প্রদায়ের নেতা মৌলানা যারা মমতা সরকারের ক্যাবিনেট মিনিস্টার হয়ে আছে, সরকারের মন্ত্রী আছে, তো তাদের আচরণ দেখে, তাদের বিরোধিতা দেখে আমার বারবার আমার মনে হয়েছে, আমিও তো মুসলিম, আমি লয়ার, তার সঙ্গে সঙ্গে আমারও তো একটা ধর্ম রয়েছে। তা আমার মনে হয়েছে যে এরা মানে আল্লাহর উপরে ভরসা রাখতে পারছে না, খোদার উপরে ভরসা করতে পারছে না। ইসলামের যে একটা ইমান বলুন বা একটা যেটা নিয়ে ইসলাম দাঁড়িয়ে, তার উপরে ভরসা হারিয়ে ওরা মমতার উপরে ভরসা করছে। ওনাদেরকে প্রোটেকশন, ওনাদেরকে এখানে মুসলিম জাতি থাকবে মমতার আশ্রয়ে। আরে উপরওয়ালা যদি কাউকে যদি বিপদ দেয় তো কেউ আটকাতে পারবে? আর কেউ যদি ওনাকে রক্ষা করে, সাধারণ মানুষকে রক্ষা করে, তো কেউ আটকাতে পারবে? তো সেরকম ব্যাপার নয়। কিন্তু এরা এই সকল যারা এই মুসলিম যারা তৃণমূল দল করে, এদের মধ্যে আছে যে ওই আল্লাহ টাল্লাহ খোদা টোদা ব্যাপার তো ওর পরের ব্যাপার, আগে মমতা হচ্ছে আমাদের সেকেন্ড খোদা। তো এটা আমি ওদের থেকে আশা করি না, এটা ওরা বলবে, ওদের কথার কোনো গুরুত্ব নেই।
কিন্তু বাবরি মসজিদের একটা অধ্যায় শেষ হয়ে গেল সুপ্রিম কোর্টের মাধ্যমে, কিন্তু এই babri mosjid নামটা দিতে হলো কেন?
দেখুন, বাবরি মসজিদের ব্যাপারটা এটা অস্বীকার করা যায় না। babri mosjid যখন শহীদ হয়েছিল বা সুপ্রিম কোর্টের রায়ে সেই মসজিদ প্রাঙ্গণেই মন্দির হলো, তো আপামর মুসলিম কমিউনিটির লোকদের মনে একটা ব্যথা কিন্তু রয়েছে, একটা ক্ষোভ রয়েছে বা একটা কষ্ট রয়েছে। তো হুমায়ুন কবির সেরকমই তার ক্ষোভ থেকে, তার মানে যে মনের ব্যথা থেকে যে আমাকে ওই babri mosjid শহীদ করলো, আমি একটা babri mosjid বানাবো, আমার মনের প্রশস্তি, আমি শান্তি, ওনার হয়েছে মুসলিম হিসাবে, তাই উনি করেছেন। তো সেটার মধ্যে তো কোনো অন্যায় কিছু নেই। কত বাবরি নামটা খারাপ কেন? কত লোকের নাম তো বাবর রয়েছে, কত কিছু আছে, এরকম কোনো আইন আছে নাকি যে বাবরি নাম দেওয়া যাবে না? তো এটা ব্যাপার কিছু নয়, এটা হুমায়ুন দা যেটা করেছে ঠিকই করেছে। যে প্রথম সাসপেন্ড হওয়া উচিত ছিল মমতা ব্যানার্জিকে, তার জগন্নাথ মন্দিরকে স্থাপনা করা বা অন্যান্য মন্দিরকে জমি জায়গা দেওয়া, এটা মমতা ব্যানার্জিকে তৃণমূল দল ইমিডিয়েট সাসপেন্ড করা উচিত, বরখাস্ত করা উচিত। হ্যাঁ, আজকে কোর্টের যে ঐতিহাসিক মানে একটা বিরাট ব্যাপার, আর মসজিদে শিলান্যাস হবে। একটু আগে আমার হুমায়ুনদার সঙ্গে আমার কথা হলো, আমি বললাম করুন, আইন শৃঙ্খলা যেন কোনো রকম অবনতি না হয় সেটাও দেখবেন, কোর্টকেও বলা আছে আমাদের, সুস্থভাবে একটা জিনিস হোক, সেটা আগে বাড়ুক। সর্বোপরি আমি আরেকটা কথা বলবো, যেই Murshidabad এর লোকদেরকে আমি বলবো, যেই হুমায়ুন দা যে বেলডাঙ্গার বুকে যে বাবরি মসজিদের শিলান্যাস করছে, আগামী দিনে শুধু মসজিদ নয়, অন্যান্য উনি মেডিকেল কলেজ বা অন্যান্য কিছু করবেন আর কি জনস্বার্থে, তো ওই এলাকার অর্থনৈতিক অবস্থা পরিবর্তন হয়ে যাবে। এখানে ইকোনমিক Murshidabad এমনি পিছিয়ে পড়া জায়গা, কত টুরিস্ট যাবে, কত বাইরে থেকে লোক আসবে, সেখানে অর্থনৈতিক অবস্থা মানুষের। আজকে Murshidabad এর লোক বাইরে গেছে, আমি কিছুদিন সৌদি আরবে গিয়েছিলাম, ম্যাক্সিমাম ওয়ার্কার দেখছি সব Murshidabad থেকে। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যাও, Murshidabad এর ওয়ার্কার। আজকে Murshidabad এ কাজ নেই, তাই এরকম আর যদি বৃহৎ একটা স্থাপনা হয়, babri mosjid, তার সঙ্গে সঙ্গে মেডিকেল কলেজ, অন্যান্য যে মুসাফিরখানা যেগুলো বলছেন, তো ওখানকার লোক কাজ পেয়ে যাবে, ওদের অর্থনৈতিক অবস্থারও পরিবর্তন হবে। হুমায়ুন দা জেলার কথা ভেবে, রাজ্যের কথা ভেবে, সাধারণ মানুষের কথা ভেবে বিরাট একটা পদক্ষেপ নিয়েছে, ওনাকে আমরা সাধুবাদ জানাই। দেখুন, ওরা যে হুঙ্কার দিচ্ছে সেটা ওরা করছে, কেউ যদি আইনকে হাতে নেয়, আগামী দিনে কোনো রকম চক্রান্ত করে, তো তার জন্য তারা সাফার হবে। আমি তো দেখেছি babri mosjid যখন শহীদ হয়েছিল 6 ডিসেম্বর 1992 সালে, সেই কেসের ঘানি কোর্টে হাজিরা দিতে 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 লালকৃষ্ণ আদবানিকে দেখেছি, উমা ভারতীকে দেখেছি, এরা কোর্টেই হয়েছে। পরবর্তীকালে বিজেপি সরকার আসলো, বিভিন্ন রকম কারণে তারা কেস থেকে মুক্তি পেয়েছে, কিন্তু তাদেরকে আইনের যে বিচার প্রক্রিয়ায় তাদেরকে দীর্ঘদিন কোর্টে আসা যাওয়া করতে হয়েছে। তো সেরকম যদি কেউ আইনকে হাতে নেয়, হুমকি দেয়, কোনো ঘটনা ঘটায়, তো তার জন্য তার দায় তাদের। হুমায়ুন কবির এখানে ঠিক আছে।